আসসালামু আলাইকুম সবাইকে Job অক্সিজেন ফেসবুক পেজ এবং Job অক্সিজেন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মাহমুদুল হাসান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকের এই ভিডিওতে কথা বলবো এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক তেইশতম ফিফা ফুটবল বিশ্বকাপ সম্পর্কে। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তেইশতম ফিফা ফুটবল বিশ্বকাপের সময়কাল হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের এগারো জুন থেকে উনিশে জুলাই পর্যন্ত। আমি আবারও বলছি, তেইশতম ফিফা ফুটবল বিশ্বকাপের সময়কাল হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের এগারো জুন থেকে উনিশে জুলাই পর্যন্ত। তেইশতম ফিফা ফুটবল বিশ্বকাপের আয়োজক দেশ কতটি? এমন প্রশ্নের সঠিক উত্তর হবে আয়োজক দেশ মূলত তিনটি। আবার ইতিপূর্বে কর্মসংস্থান ব্যাংকের একটি পরীক্ষায় প্রশ্ন এসেছিল তেইশতম ফিফা ফুটবল বিশ্বকাপ কোন মহাদেশে অনুষ্ঠিত হবে। চলুন সেটার ব্যাখ্যা খুঁজি। তাহলে আমরা শুরুতে কি জানলাম যে তেইশতম ফিফা ফুটবল বিশ্বকাপের আয়োজক দেশ তিনটি। সেই দেশ তিনটি তিনটি হচ্ছে যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো। যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো এই তিনটি দেশ উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত। সেজন্য কর্মসংস্থান ব্যাংকের সেই প্রশ্নের সঠিক উত্তর হবে তেইশতম ফিফা ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে উত্তর আমেরিকা মহাদেশে। এবার আসেন তেইশতম ফিফা ফুটবল বিশ্বকাপের মোট ম্যাচ অনুষ্ঠিত হবে কতটি? মোট ম্যাচ হচ্ছে অনুষ্ঠিত হবে আশিটি। এই আশিটি ম্যাচ আবার তিনটি দেশে তিনভাবে অনুষ্ঠিত হবে। ইউএসএ বা যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে ষাটটি, কানাডায় অনুষ্ঠিত হবে দশটি এবং মেক্সিকোতে অনুষ্ঠিত হবে দশটি। তার মানে মোট ম্যাচ হচ্ছে কতটি? মোট ম্যাচ আশিটি। আশিটার মধ্যে যুক্তরাষ্ট্রে ষাটটি, কানাডাতে দশটি এবং মেক্সিকোতে দশটি। উনিশশো ত্রিশ সালে প্রথম ফিফা ফুটবল বিশ্বকাপ শুরু হয় এবং প্রথম ফুটবল ফুটবল বিশ্বকাপ থেকে শুরু করে বাইশতম বিশ্বকাপ পর্যন্ত প্রত্যেক বিশ্বকাপ ফুটবলে বা ফুটবল বিশ্বকাপে দল অংশগ্রহণ করে বত্রিশটি। কিন্তু ইতিহাসে এবারই প্রথম আটচল্লিশটি দেশ অংশ নেবে। তার মানে তেইশতম ফিফা ফুটবল বিশ্বকাপে প্রথমবারের মতো কতটি দেশ অংশ নেবে? আটচল্লিশটি দেশ অংশ নেবে। আর এর আগে বাইশটি যে ফিফা ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছে সেখানে দল অংশগ্রহণ করছে কতটি? বত্রিশটি। আর তেইশতম ফিফা ফুটবল বিশ্বকাপের ভেন্যু হচ্ছে টোটালি বারোটি। ভেন্যু হচ্ছে কতটি? ভেন্যু হচ্ছে বারোটি। এখানে আপনাদের একটু বলে রাখা ভালো, বাইশতম ফিফা ফুটবল বিশ্বকাপের চ্যাম্পিয়ন দেশ ছিল কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে বাইশতম ফিফা ফুটবল বিশ্বকাপের চ্যাম্পিয়ন ছিল আর্জেন্টিনা এবং রানার্স আপ ছিল হচ্ছে ফ্রান্স। আর বাইশতম ফিফা ফুটবল বিশ্বকাপের আয়োজক ছিল কাতার।
এবার আমরা জানব যে পরবর্তী চব্বিশতম ফিফা ফুটবল বিশ্বকাপের আয়োজক কোন কোন দেশ। চব্বিশতম ফিফা ফুটবল বিশ্বকাপের আয়োজক দেশ হচ্ছে তিনটি, মরক্কো, স্পেন এবং পর্তুগাল। তাহলে আজকের এই ভিডিওতে ফিফা সম্পর্কে আরও দু একটা তথ্য জানা দরকার। আপনারা এতক্ষণ যারা Job অক্সিজেন ফেসবুক পেজ অথবা Job অক্সিজেন ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখলেন, তারা একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন ফিফার পূর্ণরূপ কি। তারা একটু কষ্ট করে কমেন্ট করে কি জানাবেন, ফিফার পূর্ণরূপ কি। আর আমি ফিফা সম্পর্কে আরও দু একটি তথ্য জানাবো, সেটা হচ্ছে ফিফা প্রতিষ্ঠা করা হয় একুশে মে উনিশশো চার সালে, অর্থাৎ উনিশশো চার সালের একুশে মে ফিফা প্রতিষ্ঠিত হয়। আর ফিফার বর্তমান সদস্য হচ্ছে দুইশো এগারোটি। ফিফার সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জুরিখ শহরে। ফিফার সদর দপ্তর কোথায়? ফিফার সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জুরিখ শহরে। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন ফিফার পূর্ণরূপ কী। যারা Job অক্সিজেন ইউটিউব চ্যানেল বা Job অক্সিজেন ফেসবুক পেজের মাধ্যমে উপকৃত হন বারবার ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে, তাদের সবাইকে Job অক্সিজেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং Job অক্সিজেন ফেসবুক পেজটি ফলো করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।